তো কদিন থেকে কিন্তু তোমাদের বহু মেসেজ পাচ্ছি, দাদা এই বছরে দু হাজার চব্বিশে তোমাদের তারকেশ্বর যাওয়ার বাঁক বানানোর ভিডিওটা তুমি কবে দেবে? তো আমি অফিসের জন্য টাইম পাচ্ছিলাম না সেরকম। তো এই আমরা তো আগের সপ্তাহে বেরোবো, শুক্রবার দিন আমরা ন তারিখে আমরা বেরোবো। তো এখন বাঁকটা মোটামুটি কিছুটা রেডি করে নিয়েছি, তোমাদের সেটা দেখিয়েওছি আমি, তোমরা সেটা দেখতে পাবে। আর কি চেঞ্জেস এনেছি না এনেছি বাঁকের মধ্যে এবছর সেটাও তোমাদের আমি বলছি, কি কি কিরম কি দাম পড়েছে নতুন জিনিস সেগুলো তোমাদেরকে আমি বলবো। চলো ভিডিওটা কিন্তু তোমরা সেটা দেখতে থাকো। আর আগের বছরের বাঁক বানানোর ভিডিওটা কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি তোমরা এই বছরও আমার ভিডিওটা কিন্তু অনেক ভালোবাসা দেবে, প্রচুর ভালোবাসা দেবে, এটাই আশা রাখলাম। আর চলো ভিডিওটা সেটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর চলো হর হর।
বলতে সেরকম কিছুই নেই। তো আগের বছর আমাদের যেরকম ছিল সেই রকমই সেট আপ আছে, সেম। দেখো আগের বছর যেটা ছিল আমাদের এই চার পিস চার জোড়া ঘন্টা এক সাইডে, সেম ঘন্টাই পিতলের ঘন্টা বাইশ নম্বর, এটাও সেমই এবছর এখানে আছে। তার সাথে হচ্ছে যেরকম আমাদের একটা ধূপদানি ছিল এইটা সেমই আছে। আর ছোটো ফুলদানি যেরকম ছিল আগের বছরে সেটাও সেম, বড়টাও সেম। আর খানাতে তোমরা আগের বছর দেখেছো, খানাটা অনেকে জিজ্ঞেস করছে দাদা দাম কত নিয়েছে, দাম কত নিয়েছে। অনেকে অনেকজনকে আমি রিপ্লাই দিয়েওছি এবং বাকিদের আমি বলে দিচ্ছি খাড়াটার দাম নিচ্ছিল ওই সাড়ে চারশো না পাঁচশো টাকা মতন আমি নিয়েছিল। এটা আমি ওই কলকাতা পিতল বাজার থেকে আমি নিয়েছিলাম এই খাড়াটা। আর এদিকেও সেমই আছে, এই যে বড় ফুলদানি, তার সাথে এই ছোটো ফুলদানি এবং ধূপদানি এদিকে যেরকম আছে, আর সেই চার জোড়া ঘন্টা, ঠিক আছে। আর আর যারা আগের বছর আমাদের বাঁক বাঁকের ভিডিওটা দেখেছো বা আমার তারকেশ্বর যাওয়ার ভিডিওটা দেখেছো, তাদেরকে বলে দিই যে আগের বছরে কিন্তু দেখো আমাদের বাঁকটা কিন্তু অনেকটা মোটা ছিল, তো তার জন্য অনেকটা খেলছিল না। তো এবারে আমরা বাঁকটা কিন্তু একটু চেঁচে নিয়েছি, তোমরা যেটা দেখতে পেলে রায়াদা এসেছিলো, সেটা রায়াদাই করে দিয়েছে। তো এই বাঁকটা চেঁচেছি হাতে, বাঁকটা একটু ভালো দোলে। দেখো বাঁকটা কিন্তু এবারে অনেক ফ্লেক্সিবল হয়ে গেছে, জিনিসটা অনেকটা ফ্লেক্সিবল, মানে আমাদের ঘোড়া অনুযায়ী ঠিক আছে। দেখো আর চেঞ্জেস বলতে তোমরা জানো যে এই ঘোড়াটা আমরা আগের বছর নিয়েছিলাম, এটাতে মোটামুটি ওই চার লিটারের একটু বেশি জল ধরে। তো এটা আগের বছর ছিল, এটা তোমরা দেখেছিলে, এইটা আমি এঁকেও ছিলাম এটা। তো এবছর খালি একটু চেঞ্জ করেছি, যেহেতু এইটা একটু নিচেটা একটু সরু, তো তার জন্য না বাঁকটা ঠিক মতন খেলে না, তো তার জন্য আমরা এই বছরে এই হাঁড়ি দুটো কিনেছি। এই যে স্টিলের হাঁড়ি দুটো আমরা কিনেছি এবারে, এটাতেও সেম, এটাতেও ওই চার লিটার থেকে একটু বেশি জল ধরে, তিন নম্বর ঘোড়া, ঘোড়া ঠিক না, এটা হাঁড়ি, হান্ডি যেটা বলে, তো সেটা কিনেছি এবছর আমরা এই জিনিসটা। এই যে এই দুটো আমাদের এবছর কেনা হয়েছে, যাতে আমাদের বাঁকটা, যেহেতু এটা একটু ফ্ল্যাট আছে নিচেটা, তো তার জন্য যাতে বাঁকটা আমাদের ঠিকঠাক খেলে তার জন্যে, তাই জন্য আমরা এবছর এইটা নিয়ে যাব না, আমরা এবছর এই হাঁড়ি দুটো নিয়ে যাব। দেখে নাও ভালো করে, এই হাঁড়ি দুটো আমরা এবছর কিনেছি। এটা এবার এবার অনেকেই বলবে যে এই দাদা এই হাঁড়ি দুটোর দাম কত নিল। এই হাঁড়ি দুটো হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাজলক্ষ্মীর তিন নম্বর হাঁড়ি। তো এটা আমাদের দাম নিয়েছে হচ্ছে ওই দেড় কিলো মতন ওজন, এটা ওজনে বিক্রি হয়, তো আমাদের ওই ওজন হচ্ছিলো দেড় কিলো মতন, দেড় কিলো মতন ওজন হয়েছে দুটো। তো এটার দাম পড়ছিল ওই ছশো কুড়ি টাকা, তো আমাদের থেকে ওই ছশো টাকা মতন নিয়েছে। এটা আমাদের এখন চেনাশোনা কাকার দোকান থেকে নেওয়া, তো এটা ছশো টাকা দাম পড়েছে এটা আমাদের।
আর তোমরা জানো যে আমাদের আগের বছরের বাঁকটা ছিল হচ্ছে সবুজ কালার, মানে এই যে এই ফিতেটা, এটা আগের বছর আমাদের ছিল সবুজ কালারটা। তো এবছর এটা আমরা চেঞ্জ করবো, সেটা প্রত্যেক বছর চেঞ্জ করি। তো এবছর আমরা সেটা করবো হচ্ছে হলুদ কালার। এই যে হলুদ রিবেন আমরা কিনে নিয়ে এসেছি, এই যে আমি এই দুটো রোল কিনে নিয়ে এসেছি হলুদ রিবেনের, এটা একটা এটা একটা, দুটো রোল কিনে নিয়ে এসেছি। তো এই দুটো রোলের আমার দাম পড়েছে হচ্ছে পঞ্চাশ টাকা করে, দুটো একশো টাকা দাম পড়েছে। আর তার সাথে হচ্ছে এই যে সরা দুটো, কারণ অনেকেই বলবে দেখো দাদা তোমরা তো স্টিলের যেহেতু হাঁড়ি আছে তো তোমরা স্টিলের থালা দিতে পারতে, বাট স্টিলের থালা দিলে জিনিসটা ফ্ল্যাট হয়, তো জল একটা ছলকানোর একটা চান্স থাকে। তো এইটা যেহেতু ভালো সেট হবে তাই জন্য দেখো এটা পুরো ভালো সেট হয়ে গেল মাটি দিয়ে, তাই জন্য এটা আমরা নিয়েছি। এই দুটো ওই মোটামুটি তিরিশ টাকা দাম নিয়েছে মাটির সরা দুটো, ব্যাস। আর তার সাথে হচ্ছে এই যে যেটা আগের বছর আমাদের শিখাটায় মানে দড়ি যেটাতে যেটাতে ঘর দুটো বসে, তো সেটা ছিল হচ্ছে আগের বছর আমাদের ব্লু কালারের, যেহেতু আমি ব্লু ফলস পাত দিয়ে আমরা বানাই, কারণ ওটাতে হচ্ছে না, ওটাতে এই লাইলন জিনিসটা দিলে হবে না, ওটা স্লিপ কাটে। তাই জন্য আমাদের এই যে তোমরাও যদি চাও, তোমরা অনেকে বলছো দাদা এটা কী দিচ্ছ তুমি, ওটা কী দিচ্ছ, ওটা হচ্ছে আমরা যে শাড়ির যেটা নর্মাল ফলস পার হয়, এই যে কটন ফলস পার, ওই ফলস পারটাকে আমরা পাতলা করে কেটে জিনিসটা আমরা তৈরি করব, জিনিসটা জড়াবো দড়িতে। তো সেটা তোমাদের আমি দেখাবো, সেটা আজকে আর কমপ্লিট হয়নি, তো সেটা কালকে আমরা পুরো বাঁকটা কমপ্লিট করে নেবো। বাকি ভিডিওটা তোমাদের আমি কালকে দেখাতে পারবো কমপ্লিট হয়ে যাওয়ার পর কিরম কী লাগে। তো এই যে দুটো কিনেছি, এই দুটোতে আশা করছি আমাদের দুখানা দড়ি হয়ে যাবে। আর এইগুলোর দাম নিয়েছে হচ্ছে পনেরো টাকা করে, পিওর কটনের, এগুলো পাতলা করে কেটে দড়িতে লাগানো হবে। ব্যাস, বাকি আজকে এইটুকুই হয়েছে কাজ, দেখে নাও, সেরম কিছুই হয়নি, বাকি সব কাল সকালে হয়ে যাবে। এগুলো কালকে কমপ্লিট হয়ে কালকে তোমাদেরকে আমি পুরো জিনিসটা আপডেট দিতে পারবো। তো চলো ভিডিওটা চোখ রাখো, শেষ অবধি দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো দেখো আজকে যেইটুকু আমরা কাজ করতে পেরেছি, কারণ হচ্ছে রায়াদারও সকালে একটু কাজ ছিল, তো আমার একটু কাজ ছিল, তো সেইগুলো মিটিয়ে যতটা পেরেছি আজকে কাজটা এগিয়ে নিয়েছি। তো বাকি কাজগুলো আশা করছি কালকে সানডে, রোববার, তো রোববারের মধ্যে আশা করছি পুরো কমপ্লিট আমরা করে ফেলবো, কারণ সোমবার থেকে আমার আবার অফিস, তো আমি টাইম পাবো না সেরকম, তাই জন্য রোববারই পুরো কমপ্লিট করে ফেলবো। ভিডিওটাও তোমরা মোটামুটি ধরো মঙ্গল নাহলে বুধবারের মধ্যে তোমরা ভিডিওটা পেয়ে যাবে। আমি যদি এডিট করে নিতে পারি তো তোমাদের দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা তো আসবেই, তার সাথে হচ্ছে আমাদের তারকেশ্বর যাওয়ার ভিডিওটাও কিন্তু এরপরে আসবে, দেখো কেমন লাগে অবশ্যই জানিও। আর তার সাথে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো একটু লাইক করো তোমরা, এটা খুব ভালো লাগে আমার, যেটা তোমরা শর্টসগুলো খুব তোমরা ভালোবাসছো, তো তার জন্য অনেক thank you. আর চলো দেখা হচ্ছে তারপর সেকেন্ড পার্টে কাল সকালে, চলো।
মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, কারণ হাতে তো টাইম নেই, তাই জন্য বেশি। শুক্রবার আমরা যাব। তো দেখো আমরা এবছর যেরকম বলেছিলাম হলুদ কাপড়টা ইউজ করবো, হলুদ কাপড়টা ইউজ করেছি। এই যে আমাদের খাড়াটা, আর তার সাথে যেরকম আগের বছরে যা ছিল সেরকমই দুটো করে ফুলদানি আর ধূপদানি, আর পাশে হচ্ছে চার জোড়া করে ঘন্টা। তো দেখো এই জায়গাটা আমি দেখেছি অনেকে যারা বাঁক তৈরি করে তারা দেখেছি এই জায়গাটাতেও কাপড়টা জড়ায়, এই কাপড়টা। তো ওটা জড়ালে কি অনেক সময় বাঁক যখন যায় তখন এটা না খুলে যায়, তো এইখান থেকে খুলতে শুরু করলে পুরো বাঁকের কাপড়টা খুলতে শুরু করে। তাই জন্য আমার মতে বলে এইখানটা না দেওয়াটাই উচিত। এইখানে যেহেতু তোমাদের ঘোড়ার দড়িটা পড়বে, তো এই জায়গাটা চেপে বসে থাকবে, তো তারপরে তাহলে আর ডিস্টার্বটা হবে না, এটা খুলবে খোলারও চান্স নেই। তো এই যে পুরো বাঁকটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আর ভিডিওটা অবশ্যই তোমরা শেষ অবধি দেখেছো, খুব ভালো লাগলো। আর তার সাথে হচ্ছে লাইক করো, চ্যানেলটা আমার সাবস্ক্রাইবও করে দিও। চার হাজার খুব তাড়াতাড়ি হয়ে যাবে আমাদের। দেখো কেমন লাগছে এবছরের বাঁকটা আমাদের, সিম্পল ছোটোর মধ্যে এরকম হয়। আর অনেকে বলছে দাদা বাঁকটার সাইজটা কত আছে বা হাইট কত আছে, তো বাঁকটার হাইট হচ্ছে এবছর ছ ফুট। তো বাঁকটা আমরা যখন তৈরি করে এনেছিলাম, আমি এটা শেওড়াফুলি থেকে বাঁশ কাটিয়ে তৈরি করে নিয়েছিলাম, তো তখন সেটা আমার নিয়েছিল হচ্ছে চারশো না সাড়ে চারশো টাকা মতো। তখন ওটা ছিল আট ফুটের, বাট এটা আমরা একটু কেটে ছোটো করেছি, পাতলাও করেছি, সাথে বাঁকটা ঠিক মতন যায়, সেটিংটা যাতে ঠিক মতন হয়, তাই জন্য এখন বাঁকটার হাইট হচ্ছে ছ ফুট মতন। এই যে ফুল কমপ্লিট সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা আমি দেখিয়ে দিলাম যে কেমন কি করেছি আমরা বাঁকটা এবছর। তো যতটা পেরেছি তোমাদেরকে টুকটুক করে দেখালাম জিনিসটা অল্প অল্প করে, কারণ যদি আমি পুরো জিনিসটা দেখাই তাহলে কিন্তু প্রসেসটা অবশ্যই লেন্দি হয়ে যাবে। হ্যাঁ, খালি একটা জিনিস আমি দেখাইনি, সেটা যদি আমি পারি তো আমি আমার চ্যানেলে হয়তো শর্টস একটা আপলোড করে দেবো, সেটা হচ্ছে যে দড়িটা। তো অনেকেই আমাকে বলে যে দাদা তুমি দড়িটার মধ্যে কী লাগাও, যে কালার হয় দড়িটা, ওটাই আমরা একটা কাপড়, সুতির কাপড় যেটা আমরা কেটে লাগাই, তো ওটার আমি যদি ভিডিও করি, ওটা আমি নয় একটা ভিডিও, তার সাথে নয় আমি একটা শর্ট আমি ওটা আপলোড করে দেবো। ওইটা এখন আমাদের করা হয়নি, আজকে টাইম পাইনি। তো ভিডিওটা আমি এখানেই এতটা অবধি করে নিলাম, বাঁকের সেট আপটা পুরো তোমাদের দেখিয়ে দিলাম, দড়িটা আমি আলাদাভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো, ওটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ এরপরেই আবার আসছে আমাদের তারকেশ্বর যাত্রার ভিডিওটা, শুক্রবার দিন যাচ্ছি আমরা, তো ওই ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো। আর আগের বছর আমরা ভূতনাথ গেছিলাম দক্ষিণেশ্বর থেকে, দেখছি এবছর যাওয়া যায় কিনা, সবার তো টাইম অনুযায়ী বুঝে, কারণ সবাই কাজবাজ করে, তো দেখা যাক কী হয়। তো আজকে তারকেশ্বর যাই, বাবার আশীর্বাদ দিচ্ছি, বাবাকে জল ঢেলে আসি। তো সবাই পাশে থাকো এইভাবে আর সাপোর্ট করতে থাকো। চলো, হর হর মহাদেব, আবার দেখা হবে পরের ভিডিওতে।